বন্ধুরা, আজ আপনাদের খোঁজ দিতে চলেছি কলকাতার মধ্যে থাকা এমন একটি বৃদ্ধাশ্রমের, যেখানে আপনারা খুবই কম খরচে থাকতে পারবেন সারা জীবন। এই বৃদ্ধাশ্রম কোথায় রয়েছে, এখানকার যোগাযোগ নম্বর সহ সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে।
বলছি বলছিলাম কাকু, আপনার নামটা যদি বলেন।
আমার নাম শিশির কুমার দাস।
আচ্ছা, আপনি মানে আপনার বাড়ি কোথায় ছিল?
বাড়ি সোদপুর, সোদপুর ঘোলাতে ওখানে বাড়ি।
সোদপুর। আচ্ছা, তো আপনারা যে এখানে আছেন, কেমন আছেন এখানে?
হ্যাঁ, এখানে ভালোই আছি।
আপনারা যারা খুব কম খরচে একটা বৃদ্ধাশ্রম বা ওল্ড এজ হোমের খোঁজ করছেন, এই ভিডিওটা তাদের জন্য। নমস্কার, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি রয়েছি শিবানন্দলয় ওল্ড এজ হোমের একদম সামনে। এই ওল্ড এজ হোম সম্পর্কে আজকে আপনাদের এই ভিডিওতে সমস্ত তথ্য দেবো। আপনারা এখানে কিভাবে আসবেন, এখানকার যোগাযোগ নম্বর কি, এখানে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, এই ওল্ড এজ হোমের পরিষেবা কেমন, কেমন আছেন এখানকার আবাসিকরা, সমস্ত তথ্য নিয়ে থাকবে এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই বৃদ্ধাশ্রমে আপনারা কিভাবে আসবেন? এখানে আসতে হলে আপনাদের প্রথমেই চলে আসতে হবে মধ্যমগ্রাম স্টেশনে। মধ্যমগ্রাম স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে আপনাদের চলে আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথা মোড়। আর চৌমাথা মোড় থেকে অটো ধরে আপনাদের চলে আসতে হবে বাদু কল্যাণপুর, সেখানেই রয়েছে এই শিবানন্দলয় বৃদ্ধাশ্রম। আমি এখন দাঁড়িয়ে আছি শিবানন্দলয় বৃদ্ধাশ্রমের একদম সামনে। বৃদ্ধাশ্রমটি মূলত দোতলা, আপনারা দেখতেই পাচ্ছেন সামনের বিল্ডিংটা, আর খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে বৃদ্ধাশ্রমটি। আপনাদের ভেতরে ঢুকে সব কিছু ঘুরিয়ে যতটা পারবো দেখাবো। আর বৃদ্ধাশ্রমের মূল গেটের একদম সামনেই এখানে বেদির মধ্যে এই বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠার দিবস, কারা কারা এসেছিলেন এখানে এই বৃদ্ধাশ্রম উদ্বোধন করতে তাদের নাম, এছাড়াও এই বৃদ্ধাশ্রমের সাথে যারা জড়িত রয়েছেন তাদের নাম এখানে খোদাই করে লেখা রয়েছে। পাশেই রয়েছে দুটো মূর্তি দেখতে পাচ্ছেন মূল গেটের একদম সামনে। তো চলুন এবার মূল গেট থেকে প্রবেশ করে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। বৃদ্ধাশ্রমের মূল গেট দিয়ে প্রবেশ করে বাঁদিকে আপনারা পেয়ে যাবেন এই বৃদ্ধাশ্রমের অফিস ঘর। আপনাদের কোনো কোয়ারি থাকলে এখান থেকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আর এই অফিস ঘরের এক পাশে রয়েছে খুব সুন্দর একটি শিব ঠাকুরের মূর্তি, দেখুন।
তাহলে চলুন এবার এই বৃদ্ধাশ্রমের নিচতলা রুমগুলো একটু ঘুরে দেখা যাক। আমাদের সাথে রয়েছেন এখানকার যিনি দেখাশোনার দায়িত্বে রয়েছেন অশোক ভট্টাচার্য মহাশয়। এই দাদাই আজ আমাদের এই বৃদ্ধাশ্রমের রুমগুলো পুরো ঘুরিয়ে দেখাবে।
এই আমার একটা রুম, এখানে ডাবল শেয়ারিং, এটা দুজন দুজন এসে থাকতে পারে। দিদি, এই আমার দিদি এখানে আছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আপনার ফটো তুলছি।
কেন?
আপনি দেখতে খুব সুন্দর তো, সুন্দর না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই একটা রুম, একটা ইয়ে ফাঁকা আছে এখন আপাতত,
আচ্ছা আচ্ছা, এখানে মানে দুজনের সিট আছে, আপাতত একজন আছে।
দুজন এসে, একজন আছেন আরেকজন আসবে।
ব্যাচেলাররা থাকবে।
এটি একটি ডবল বেডরুম। এখানে একজন আবাসিক রয়েছেন আর একটি বেড ফাঁকা রয়েছে। রুমের ভেতর এসি রয়েছে, দুটো বেড রয়েছে, রয়েছে স্টিলের আলমারি, এছাড়াও রয়েছে এলইডি টিভি, সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম। এই হলো বাথরুম, ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম দেখতেই পাচ্ছেন। বাথরুমের ভেতরে রয়েছে কোমোড, বৃদ্ধ বৃদ্ধাদের কথা মাথায় রেখে এখানে রয়েছে গিজার, এছাড়াও রয়েছে একটি বেসিন।
আমাদের খাওয়ার জায়গা, এখানে সবাই খাওয়ার জায়গা আমাদের আলাদা আছে, ডাইনিং ডাইনিং রুম, কিন্তু সেখানে বয়স্কদের পক্ষে ওঠানামা করা একটু অসুবিধা বলে আমরা এখানে ব্যবস্থা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
বারান্দার কোনো অসুবিধা হয় না। আমাদের এখানে সমস্ত টেবিল চেয়ার লাগিয়ে দিয়েছি, ওনারা সবাই বসে একসঙ্গে এখানে খাচ্ছে। আসুন, এই আমাদের আর একটা রুম, দুশো তিন নম্বর।
আচ্ছা
এখানে ছেলেরা আছে, পুরুষ আছে।
আচ্ছা,
এখানে আবার আছে তিনজন,
তুমি করে না তারপর।
হ্যাঁ তিনজন আছে এখানে, সেম একই ইয়ে,
মানে এখন বর্তমানে তিনজন আছে।
বর্তমানে তিনজন আছে আমার এখানে,
আচ্ছা
একই facility, colour T V, air condition, attach bathroom, বাথরুমের লোক রয়েছে, আমি দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর সমস্ত ফ্যাসিলিটি আমার টোটাল একই, আলমারিও দিচ্ছি আমরা, সমস্ত কিছু প্রোভাইড করেছি, কেবল কানেকশন,
এখানে আলমারিও আছে, কেবিল কানেকশনও আছে নাকি? আচ্ছা আচ্ছা,
মানে ওনাদের বাইরে আর কোথাও যেতে হচ্ছে না টিভি দেখতে, ঘরে বসেই টিভি দেখতে পারছে।
হুম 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 হুম,
এটা আমাদের একটা ডরমেটরি, এখানেও মোটামুটি এখনও দুটো সিট ফাঁকা আছে,
আচ্ছা,
সেম একই ফ্যাসিলিটি, বড় T V, cable connection, air condition.
hmm,
Air condition দুটো দুটো লাগবে, একটা লাগানো আছে, আর একটা আমরা এবছর লাগিয়ে দেবো।
আচ্ছা।
লোক আরও ঢুকলে আমরা আর একটা ইয়ে লাগিয়ে দিচ্ছি।
আর ওইদিকে কি বাথরুম নাকি?
এদিকে পরপর তিনটে বাথরুম, তিনটে বাথরুম, একটা দুটো তিনটে।
আচ্ছা, তিনটে বাথরুম। আর এই ঘরে কজন থাকতে পারবে?
এই ঘরে আরও পাঁচজন থাকতে পারবো, পাঁচজন পাঁচজনের মতো ব্যবস্থা করা আছে, তিনজন আছে, দুজন আরও আসবে, আসার ইয়ে রয়েছে।
আচ্ছা, পাঁচজন থাকতে। আচ্ছা,
আমাদের প্রভিশন এখন রয়েছে ইন্ডিভিজুয়াল সবার আলমারি।
আচ্ছা, এখানে কি শুধু মহিলা?
শুধু মহিলা, শুধু মহিলা, এটা শুধু মহিলাদের জন্য।
মহিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা আমরা কোনো পুরুষ অ্যালাউ করবো না, শুধু মহিলাদের জন্য।
আচ্ছা আচ্ছা
সবার যে যার মতো একটা একটু করে তিনজনের তিন তিনটে আলমারি, আর দুজন সবার একদম আলাদা আলাদা আলমারি, খাট, বিছানা, সমস্ত কিছু আমরা এখানে দিই।
আচ্ছা আচ্ছা, সবার আলাদা আলাদা আলমারি।
এই রুমটা যেহেতু ডরমেটারি রুম, এখানে ছটি বেড মানে ছজন আবাসিক থাকতে পারবেন, তাই এখানে কিন্তু তিনটি অ্যাটাচ বাথরুম রয়েছে। এখানেও সেম দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম।
এটা আমার কিচেন, আমাদের বয়স্ক, হ্যাঁ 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 এইটা আমাদের কিচেন।
একটু জোরে, একটু জোরে, একটু জোরে। আচ্ছা
বয়স্কদের যা যাবতীয় যা রান্না টান্না হয় এখানে।
আচ্ছা,
আমাদের দুজন ইয়ে আছে এখানে হেল্পার, এনারাই সমস্ত ব্যবস্থা করেন। এতে খাওয়া দাওয়ার ব্যবস্থা, রান্নার ব্যবস্থা সব কিছু এনারাই করেন। দুজন আছে, রান্না টান্না করে যাচ্ছে। এই আজকে মাছ হচ্ছে।
এখানেই এই বৃদ্ধাশ্রমের আবাসিকদের প্রত্যেক দিনের রান্না করা হয়। সপ্তাহে পাঁচ দিন আমিষ রান্না ও দুদিন নিরামিষ রান্না হয়।
এবার আপনাদের আমি দোতলায় নিয়ে যাচ্ছি।
এবার আমরা চলে যাব দোতলার কয়েকটি রুম দেখে নিতে। দোতলা ওঠার আগেই মানে দেড়তলায় আরেকটি রুম রয়েছে। চলুন এই রুমটি আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা আমার prayer room, prayer room prayer room plus yoga class এখানে হয়, যোগা শেখানো হয়।
Prayer room. আচ্ছা আচ্ছা
প্লাস আমার ছোট্ট একটা লাইব্রেরির মতো করা আছে। বয়স্করা যারা পড়তে চায়, পড়াশোনা ইন্টারেস্টেড থাকে যারা, আমরা তাদের পড়াশোনার ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
সমস্ত বই আছে, আমার নিচেও ইয়ে রয়েছে, বসার জায়গাও এখানে আছে। যদি এখানে বসে কেউ পড়তে চায় বসার জায়গাও আছে, দুদিকেই আছে বসার জায়গা।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর বই কিছু রাখার ইয়ে করেছে, আরও বই আসবে। আমার
হুম হুম।
জায়গা শর্ট বলে রাখতে পারিনি, আরও প্রচুর বই আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে ছোট্ট একটা বেদি মতো করেছি ঠাকুরের ইয়ে, যারা ইয়ে চায় সকালবেলা এসে পুজো টুজো করছেন এখানে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটাও আমার এসি লাগানো আছে, দোকানে এসি লাগানো আছে।
এসি লাগানো আছে। হুম হুম।
প্লাস এখানে আমার যোগা ক্লাস এ করা শেখানো হয়।
আচ্ছা।
বয়স্কদের সুস্থ রাখার জন্য যোগাটা খুব দরকার।
হুম হুম হুম
সেই যোগাটা আমাদের সপ্তাহে দুদিন আসে instructor, totally free of cost. এর জন্য কোনো পয়সা আমরা আবাসিকদের কাছ থেকে নেই না।
হুম।
এই ঘরটি আবাসিকদের প্রার্থনার রুম, লাইব্রেরি রুম ও পূজার ঘর হিসাবে ব্যবহৃত হয়। এছাড়াও এখানে আবাসিকদের যোগা ক্লাসও করানো হয়।
এটা আমার দোতলা, দোতলা পর্যন্ত আমার আছে, ওপরে আর ছাদ, ওপরে আর কোনো ইয়ে করেনি।
আচ্ছা।
কিন্তু ভবিষ্যতে যদি সেরকম লোক বাড়ে বা সেরকমই হয়, আমরা এটা আরও এক্সটেনশন করার পুরো প্রভিশন আমরা আছে।
আচ্ছা আচ্ছা
হয়তো আমি ভবিষ্যতে বাড়াতে পারি, আরও দোতলা, দোতলা আরও বাড়ানোর প্রভিশন আছে। দুশো তিন নম্বর ঘরে একজন কাপল আছেন, স্বামী স্ত্রী থাকছেন।
আচ্ছা। হ্যাঁ।
দুশো পাঁচ নম্বর রুমে এখানেও একজন স্বামী স্ত্রী আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাকি কিছু রুম আছে আমার এখনও ফাঁকা আছে, কিছু কিছু সিট ফাঁকা আছে।
আচ্ছা, এগুলো কি খালি কাপেলরাই থাকতে পারে নাকি?
না না, শুধু কাপড় নয়, যে কোনো, হ্যাঁ সিঙ্গেলও থাকতে পারে।
সিঙ্গেলও সিঙ্গেলও? আচ্ছা আচ্ছা আচ্ছা
সিঙ্গেল মানে কি টোয়ান শেয়ারিং সবই, সকলে আমাদের দুজন করে শেয়ার শেয়ারিং।
আচ্ছা, দুজন মানে দুজন শেয়ারিং করে থাকতে। আচ্ছা আচ্ছা।
আমরা আমাদের এটা ইয়ে আছে, পলিসি আছে, আমরা কোনো বয়স্কদের একা রাখি না।
হুম হুম হুম।
সিকিউরিটি রিজনের রিজনের কারণে আমরা কোনো মতেই বয়স্কদের একা রাখি না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাত বিরাত কোনো অসুবিধা হয়ে গেল, সে অ্যালার্ট করতে পারলো না, তো সেক্ষেত্রে একটা বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
যার জন্য কোনো বয়স্কদের আমরা একা রাখি না।
আচ্ছা
এই আমাদের একটা ঘর, সব ঘর অলমোস্ট এইরকম।
আচ্ছা আচ্ছা। মানে দোতলা মোটামুটি সব কটা ঘরই এরকম?
এখানে সব ঘর এইরকম, কোনো কোনোটাতে দুজন আছে, কোনোটাতে তিনজন আছে। এখানে যেরকম তিনজন ইজিলি আরাম, মানে খুব ভালোভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানেও সেম আলমারি,
হুম হুম। এসি রয়েছে।
এসিটা রয়েছে, কালার টিভিটা নেই এই মুহূর্তে, আমি লাগিয়ে দেবো। কেবল কানেকশন পুরো টানা আছে, লোক এলেই আমরা সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যাটাচ বাথরুম,
হুম
আয়না ফায়না সমস্ত কিছু লাগানো আছে।
এটা হলো সেকেন্ড ফ্লোরের একটি ট্রিপল বেডরুম। এখানে তিনজন আবাসিক একসঙ্গে থাকতে পারবেন। ঘরটি আপাতত ফাঁকা রয়েছে। আর ঘরের ভেতর রয়েছে এসি, তিনটে বেড, টিভি লাগানো নেই কারণ ঘরটি ফাঁকা, তবে আবাসিকরা আসলে টিভি লাগিয়ে দেওয়া হবে। সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটি ওয়েস্টার্ন স্টাইলের। এই দোতলার প্রত্যেকটি রুমই প্রায় একই রকম, তাই আপনাদের সবকটি রুম দেখিয়ে ভিডিওটি আর বড় করছি না।
ঘরগুলো রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, এক দুই তিন চার, চারটে ঘর আমার এখনও ফাঁকা আছে, ডাবল double sharing double sharing এটা এখনও ফাঁকা আছে।
হুম হুম। ফাঁকা আছে, sharing room. আচ্ছা।
একই ফ্যাসিলিটি সমস্ত ঘরে, আমার টোটাল ঘরে একই facility. Plus in case of মানে কোনো এমার্জেন্সির জন্য আগুন টাগুন ধরে গেল, আমাদের ফায়ার এক্সটিংগুইশার লাগানো আছে, একটা ছোটো একটা বড়, দুটোই দুটোই খুব হাই ক্যাপাসিটি।
হুম হুম।
আমাদের ফায়ার এক্সটিংগুইশার আমরা করে রেখেছি। ব্যালকনিতে বসে, এই বারান্দায় বসে যদি ওরা কেউ গল্প টল্প করতে যায়, তার জন্য আমরা পুরো ফ্যানের ব্যবস্থা করে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এখানে বসে ওরা গল্প গুজব করতে পারে, ই করতে পারে, বা খাওয়া দাওয়া করলো, চাটা খেলো, আমাদের এখানে করতে পারে।
হুম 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 হুম।
এটা আমার সিসিটিভিতে পুরো একদম মোড়া রয়েছে।
আসুন এবার আমরা কথা বলে নিই এই বৃদ্ধাশ্রমের কয়েকজন আবাসিকের সাথে, জেনে নিই তারা এখানে কেমন আছেন।
হ্যাঁ, বলছি বলছিলাম কাকু, আপনার নামটা যদি বলেন।
আমার নাম শিশির কুমার দাস।
আচ্ছা, আপনি মানে আপনার বাড়ি কোথায় ছিল?
বাড়ি সোদপুর, সোদপুর ঘোলাতে ওখানে বাড়ি।
সোদপুর, আচ্ছা। তো আপনারা যে এখানে আছেন, কেমন আছেন এখানে?
হ্যাঁ, এখানে ভালোই আছি, ভালো আছি মোটামুটি।
আচ্ছা, আপনারা কি দুজন মানে স্বামী স্ত্রী একসাথেই থাকেন, তাই তো?
স্বামী স্ত্রী দুজন একসঙ্গে একসঙ্গে থাকি।
আচ্ছা আচ্ছা।
একটু অসুস্থ, তা মোটামুটি তো তো নিজের কাজ নিজেই করতে পারে, তবু ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানকার পরিষেবা কেমন লাগে আপনার?
পরিষেবা ঠিকই আছে মোটামুটি, বৃদ্ধাশ্রমে যেমন স্ট্যান্ডার্ড পরিষেবাই আছে।
হ্যাঁ, দেখলাম মোটামুটি ঘরগুলো পরি- পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই।
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে। এমনি সুইপিং হয় সকালবেলার, ঝাড় মোছা দিয়ে যায়, সপ্তাহে একদিন বাথরুম পরিষ্কার করতে আসে।
হ্যাঁ। আচ্ছা।
আর খাওয়া দাওয়া যা যা মোটামুটি স্ট্যান্ডার্ডই আছে, বৃদ্ধাশ্রমে যেমন দেওয়ার সেরকমই দেয়।
আচ্ছা। আর এখানে যদি আপনাদের কোনো রকম শারীরিক সমস্যা হয়, মানে সে
শারীরিক সমস্যা হলে তো মোটামুটি এরাই প্রথম দিকে টুকটাক দেখে নেয়,
আচ্ছা, প্রাথমিক জিনিসটা এরা দেখে দেয়।
এরা দেখে নেয়।
আচ্ছা, আর বড় কিছু ধরনের যদি কিছু হয়?
তারপরে তো ডাক্তার কল করতে হয়, এরা আমার নিজের খরচে করতে হয়, নিজের খরচে।
ডাক্তার, আর ওটা আপনাদের খরচ। আর আপনারা যে এখানে আছেন, আপনাদের কেমন খরচাপাতি লাগে?
হ্যাঁ, আমাদের খরচ মানে আট হাজার টাকা করে পার হেড, আট হাজার টাকা।
আট হাজার টাকা পার হেড, তো খুবই কম, তো মোটামুটি কমই আছে।
হ্যাঁ, মোটামুটি কমই আছে। ঘরে এসি আছে, গিজার আছে, টিভি টিভি আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সবই তো আছে দেখছি, ওটাই তো দেখছি।
আট হাজার টাকাটা এটা বেশি না, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড ঠিক আছে, তাও করা যায়, দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকা পার হেড, এটা খুব বেশি হলো না। আর মোটামুটি ভালোই আছে এখানে, ভালো আছে, ভালো আছে।
তা আপনারা ভালো আছেন নাকি? ভালো আছে। ঠিক আছে কাকু, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা, ঠিক আছে।
আছি বেশি মোটামুটি, এ পা নিয়ে হাঁটতে পারছি না।
দিদির নাম বল।
কোথা থেকে আসছেন?
ই বাবা,
কলকাতা থেকে এসছি
ও সবাই দেখে নিচ্ছি তো।
আমি, অনেক দিন ধরে এসছি, আটশো বছর ধরে আসছি।
কথা বলছি তো। আপনার নাম কি?
গৌরী ঘোষ।
কলকাতা থেকে আসছেন? কতদিন আছেন এখানে?
হ্যাঁ, আটশো বছর হবে না এসছি।
কিভাবে খবর পেলেন এই জায়গার ব্যাপারে?
আর নাতি নিয়ে দেখে টেকে নিয়ে এসছে।
আচ্ছা, এমনি কোনো অসুবিধা হচ্ছে না তো?
না,
কি কি করেন সকাল থেকে? খাওয়া দাওয়া কি কি দেয়?
এই তো ওরা সকালবেলা রুটি তরকারি চা,
কটায় টাইমে? টাইম বলুন, কটার সময় দেয়?
এই দশটা হয়ে যায় আর কি।
আচ্ছা, রুটি তরকারি চা, তারপর দুপুরবেলা?
সকালেও চা দেয়, দুপুরবেলাও ভাত তরকারি ডাল সবই হয়।
এখন আমরা যে বিল্ডিংটার সামনে দেখতে পাচ্ছি এটি হলো এই বৃদ্ধাশ্রমের গেস্ট রুম। এখানকার আবাসিকদের সাথে তাদের বাড়ির লোক যখন দেখা করতে আসে এখানেই তাদের থাকার ব্যবস্থা করা হয়।
এইটা আমাদের গেস্ট রুম, দুজন তিনজন থাকতে পারে এখানে, তিনজন অনায়াসে থাকতে পারে।
আচ্ছা।
সেম এটাতেও অ্যাটাচ বাথরুম, বাথরুমে কমোড লাগানো আছে, গিজার লাগানো আছে, এসি লাগানো আছে। আমাদের যে বোর্ডার যারা আছে, আবাসিক যারা আছে, তাদের কোনো আত্মীয় স্বজন যদি এখানে আসে দেখা করতে, সে ইচ্ছা করে দুদিন তিন দিন এখানে থেকে যেতে পারে।
হুম। তা তার জন্য পয়সা?
এর জন্য এই জন্য খুব একটা বেশি কিছু আমাদের ইয়ে নেওয়া হয় না।
হুম।
সে যেটা বা উচিত মানে ন্যায্য মনে করে সে একটা ইয়ে দক্ষিণা দিয়ে যেতে পারে আমাদের আশ্রমে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই জন্য কোনো বোর্ডার মানে একমাত্র আবাসিকদের জন্য এটা,
আচ্ছা আচ্ছা।
আবাসিকের বাড়ির লোকের।
আবাসিকের বাড়ির লোকের জন্য, অন্য কারোর জন্য নয়।
বাড়ির লোকের জন্য। আচ্ছা
তাদের খাওয়া দাওয়া আমার পাশেই একটা রেস্টুরেন্ট আছে ছোট্ট, সেখানে ওনারা ইয়ে খাওয়া দাওয়া করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
পাশেই এটি হলো এই বৃদ্ধাশ্রমের রেস্টুরেন্ট, মানে যারা এখানে দেখা করতে আসে তাদের যাতে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয় সেই জন্যই এই রেস্টুরেন্ট খোলা হয়েছিল। তবে এখন আশেপাশের লোকও এখানে খুবই কম খরচে খাওয়া দাওয়া করতে পারে। এবার আমরা কথা বলে নেব এই বৃদ্ধাশ্রমের দায়িত্বে যিনি রয়েছেন অশোক ভট্টাচার্য মহাশয়ের সাথে।
নমস্কার, আমার নাম অশোক ভট্টাচার্য। Sibanandalay old age home এই বৃদ্ধাশ্রমটা দেখাশোনার দায়িত্ব আমার। এছাড়াও আমাদের যে মেন আশ্রম আছে বাদু শিবানন্দ সেবাশ্রম, সেখানেও আমি দেখাশোনার কাজ আমার নিযুক্ত আছি। এই ওল্ড এজ হোমটা দু হাজার তেরো থেকে চালু হয়েছে, দু হাজার তেরো। এখনও পর্যন্ত আমার যা বোর্ডার আছে প্রায় পনেরো জন, আর আমার টোটাল ক্যাপাসিটি প্রায় তিরিশ জনের মতো আছে। সেখানে আমি এখনও ওই বারো থেকে পনেরো জনের মতো আমি আরও নিতে পারি, একতলা দোতলা মিলে। আমার কিন্তু সিঙ্গেল রুম বলে আমার কোনো ই নেই, কারণ এটা আমাদের পলিসির মধ্যে নেই। আমরা সিঙ্গেল রুম একা বয়স্কদের এক একটা ঘরে একা আমরা রাখি না, কারণ এটা খুবই রিস্কের ব্যাপার, বিপজ্জনক।
হুম, বিপজ্জনক।
রাত বিরাত কিছু হয়ে গেল, সে দরজা বন্ধ করে শুয়ে রইল, কিছু একটা হয়ে গেল, আমরা কোনো টেরই পাবো না। অথচ অ্যালার্ট করার সিস্টেম আছে আমার, কিন্তু তার সত্ত্বেও সে যদি না পারলো তখন খুব মুশকিল হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য আমরা কোনো রকম একা আমরা রাখি না। স্বামী স্ত্রী একা থাকলে আমার কোনো অসুবিধে নেই, খুবই সুন্দর। আমাদের ওপরে রয়েছে দুজন পেয়ার আছে, আর নিচে যেগুলো আছে যারা একা থাকতে চায় আমরা তাদের শেয়ারিংয়ে রাখি। আমার ডরমিটরি আমার আপনাদের দেখালাম, ডরমিটরিতে আমার পাঁচজন আছে, সেক্ষেত্রে আমাদের তিনটে বাথরুম আমরা প্রোভাইড করেছি।
হুম।
আর প্রতিটি রুম আমাদের যেটা আপনাকে দেখালাম, এয়ার কন্ডিশন, কালার টিভি, খাট, বিছানা, আলমারি, অ্যাটাচ বাথরুম, বাথরুমে গিজার লাগানো আছে, কমোড লাগানো আছে। আমাদের সমস্ত রুম ওই একই ফ্যাসিলিটির।
আচ্ছা, একটা কথা বলছি যে এই ওল্ড এজ হোমে যদি কেউ মানে আসতে চায় তো প্রপার ঠিকানাটা কি আছে?
আর প্রপার ঠিকানা হচ্ছে এটা বাদু বাজার, গুস্তিয়া হাই স্কুলের পাশে।
আচ্ছা,
গুস্তিয়া পাশেই আমাদের গুস্তিয়া হাই স্কুল আছে। আমাদের বাড়ি থেকে তিনটে বাড়ি পরেই, তিনটে প্লটের পরেই আমাদের গুস্তিয়া হাই স্কুল। তো গুস্তিয়া হাই স্কুল বললেই ঠিক এখানে নামিয়ে দেবে।
আর একটা কন্ট্যাক্ট নাম্বার যদি
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, nine eight three zero two six zero one eight three অথবা eight double three seven zero one eight four nine six, এই
বলুন বলুন।
আচ্ছা।
নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
আপনাদের এই ওল্ড এজ হোমে থাকতে গেলে মোটামুটি মাসিক কত টাকা খরচ পড়তে পারে?
মানে ফাঁকা বলে কথা না, টোটাল চার্জেস যেটা আছে আমার আট হাজার টাকা এক একজনের থাকা খাওয়া নিয়ে, এর মধ্যে ওষুধপত্র ডাক্তারি খরচটা নেই। ঘরদোর পরিষ্কার করানোর দায়িত্ব আমাদের আশ্রমের, বিছানাপত্র কেচে দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু নিজের ব্যবহার করা জামা কাপড় তারা নিজেই যারা পারে, শক্ত সামর্থ্য যারা আছে তারা নিজে করে নেয়। আর নিজে না করতে পারলে আমাদের লোক আছে, ও সামান্য কিছু পয়সা বিনিময় সেটা করে নিতে পারে।
আর মানে প্রাথমিক কিছু হলেও কি সেটাও ওনাদের খরচ?
প্রাথমিক কিছু হলে তোর সর্দি জ্বর হলো, পেট টেট খারাপ হয়ে গেল, সেটা আমরা করে দিই, তার জন্য কোনো চার্জ নেই না।
হুম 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 হুম। তাহলে আট হাজার টাকা খুবই মানে অনেকটাই অনেকটাই কম, মানে
রিজনেবল প্রাইস।
খুবই রিজনেবল প্রাইস, অনেক, একদম।
অনেকে অনেকেই পারবে। যা দেখলাম বৃদ্ধাশ্রমের যা স্ট্রাকচার আছে।
আপনাদের এই বৃদ্ধাশ্রমের আবাসিকদের ডেলি রুটিন কী রয়েছে?
সকালে সাড়ে আটটা থেকে নটা, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বেড টি, চা বিস্কুট। তারপরে সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে জলখাবার। জলখাবার আমাদের মেনুটা একরকম থাকে না, কোনো দিন লুচি, কোনো দিন রুটি, কোনো দিন চিড়ের পোলাও, ভ্যারাইটিস রকম, যেটা বাড়িতে সাধারণত আমরা যেরকম খেয়ে থাকি সেরকমভাবে আমরা এটা করি।
হুম হুম
তারপরে চা দিই একবার, যারা খায় তারা তাদের চা দিই। দুপুরে খাবার সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমরা খাবার সার্ভ করে দিই। খাবারের মধ্যে সপ্তাহে দুদিন নিরামিষ আর বাকি পাঁচ দিন আমিষ। আমিষের মধ্যে আমাদের মাছও আছে, ডিমও আছে, মাংসও আছে। এটা এক এক দিন এক এক রকম আমরা ইয়ে করে থাকি। তাছাড়া সিজনলি ফল সেটাও আমরা দিয়ে থাকি। বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে চা দিই, চা বিস্কুট। ছটা নাগাদ লাইট একটা হালকা একটা টিফিন, সেটা মুড়িও হতে পারে, চাউমিনও হতে পারে, এক এক দিন এক এক রকম সেটা দিচ্ছি।
হুম হুম।
তারপরে রাতে খাবার সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমরা রাতে খাবার দিয়ে দিই। রাতে খাওয়ার মধ্যে রুটি আছে, তরকারি আছে, যারা ভাত খেতে চায় তাদের জন্য ভাতের ব্যবস্থাও আছে, যে যেরকম খেতে চায়।
আচ্ছা আচ্ছা।
আর যেটা বললাম সিজনলি ফল যেটা আছে সেটা তো আমরা দিয়ে থাকি।
হুম।
কোনো অনুষ্ঠান বা কোনো রকম বিশেষ ইয়েতে আমরা স্পেশাল খাবার সেটাও আমরা সার্ভ করি।
আর এখানে
এছাড়াও মাঝে মাঝে
মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য কোনো কি অনুষ্ঠান কিছু করা হয়?
মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য আমাদের বিভিন্ন রকম হচ্ছে। দুর্গাপূজার সময় আমাদের বাইরে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা।
এই রিসেন্টলি আমরা ইয়ে করেছিলাম, এই গেল পুজোতে তিন দিন আমরা বাইরে নিয়ে গেছি, বিভিন্ন জায়গায় পুজো দেখানো বা বিভিন্ন সংস্থা থেকেও আমাদের নিয়ে যায় এনাদের, তারা গাড়ি পাঠিয়ে দেয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বারাসাত পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমাদের এই বছর নিয়ে গেছে, নিয়ে যাওয়া হয়েছিল। পুলিশ সুপার উনি নিজে উদ্যোগ নিয়ে আমাদের যতগুলো ভোটার আছে সবাইকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে বিভিন্ন পুজো প্যান্ডেল ঘুরিয়েছেন। তাছাড়া আগে পিকনিকের ব্যবস্থাও ছিল, সেটা আমরা পরের বছর থেকে আবার চালু করছি।
হুম। আচ্ছা আচ্ছা।
একটা বছরে একটা করে করে পিকনিক, বা আমাদের মেন মন্দিরে যে অনুষ্ঠানগুলো হয়, শিবরাত্রি হলো, এই সামনে শিবরাত্রি, শিবরাত্রির দিন ওরা যাবেন, যারা যারা পারে, সামর্থ্য আছে, শক্ত সামর্থ্য আছে, তারা যাবেন, ওখানে পার্টিসিপেট করবে।
হুম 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 হ্যাঁ
আর ইনহাউস যেটা রয়েছে আমাদের আশ্রমের মধ্যে, সেটা তো আমি দেখালাম আপনাকে, লাইব্রেরি আছে, আর যোগা ক্লাস আছে।
হ্যাঁ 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 সে তো আছে।
এদের সুস্থ রাখার জন্য আমরা একটা যোগার ব্যবস্থা করে দিয়েছি। আমাদের ইনস্ট্রাক্টর আসেন সপ্তাহে দুদিন, তার জন্য কোনো পয়সা নেওয়া হয় না। আমাদের ওপরে প্রেয়ার রুমে যোগা ওদের শেখানো হয়। তাছাড়া ওনারা যদি কোনো খেলাধুলা করতে চায়, ইনডোর খেলাধুলা করতে চায়, লুডো, ক্যারাম এইসব, সে ব্যবস্থাও আমার আছে।
হুম আচ্ছা, মানে এখন আপনাদের ঘর ফাঁকা আছে, আপনারা নিতে পারবেন।
আমরা ঘর ফাঁকা আছে, আমার সিট ফাঁকা আছে, এখন আমরা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে এই শিবানন্দলয় ওল্ড এজ হোমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। এখানকার যোগাযোগ নম্বর, এখানে আপনারা কীভাবে যোগাযোগ করবেন, এখানকার পরিষেবা কেমন, কেমন আছেন এখানকার আবাসিকরা, কটি বেড বা ঘর ফাঁকা রয়েছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টের রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শিবানন্দলয় বৃদ্ধাশ্রম থেকে আজকের মতো বিদায়।